এরপর আল্লাহ নিজে বলছেন ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, তোমাদের মধ্যে যাদেরকে ঈমান দেওয়া হয়েছে এবং ইলম দেওয়া হয়েছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মান উঁচু করেন, সম্মান বৃদ্ধি করেন। আমি যদি ছোট্ট একটা উদাহরণ দিয়ে বলি আপনাদেরকে, যে দেখেন আমাদের সমাজে অনেক মানুষ আছে গ্রামে গঞ্জে, তাদের এক ভাই কৃষিকাজ করে অথবা সামান্য টুকটাক কিছু করে বা লেবার, আরেকজন সুশিক্ষিত হয়ে বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হয়েছে অথবা বড় আলেম হয়েছে, তো এদের সামাজিক মর্যাদা কি এক? তো লক্ষ্য করেন এখানেই পার্থক্য। আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছেও যিনি সঠিক আলেম শিখবেন, দিন শিখবেন, তার মর্যাদা অনেক বেশি। সামনে কয়েকটা হাদিস বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর উদাহরণ দিয়ে আমি অনেক সময় বলি যে শুধু মানুষ নয়, এবং পশু পাখিরও এলেম শিক্ষার মাধ্যমে মর্যাদা বেড়ে যায়। কারণ আপনি লক্ষ্য করেন, আপনি দেখেন আমাদের দেশে যে প্রায়ই দেখা যায় র্যাব, আর্মি, পুলিশ এরা কিছু কুকুর ব্যবহার করে, করে না? এই কুকুরগুলোর দাম কত জানা আছে আপনাদের? আমি আজ থেকে 20-25 বছর আগে পড়ছিলাম পত্রিকায় যে সরকার 25টা না কয়টা কুকুর কিনছিল সম্ভবত এরশাদ সাহেবের আমলে, তো ওগুলো 25 লক্ষ টাকা করে দাম ছিল সেই সময়। তো এখন নিশ্চয়ই টাকার ডলার দিয়ে কিনছে, তাহলে এখন যদি ওই রকম দাম থাকে সেটা 50 লক্ষ টাকা পার হয়ে যাওয়ার কথা। তাহলে একটা কুকুর রাস্তায় গেউ গেউ করে কেউ 1 টাকা দিয়েও কিনবেন না, কিনবেন? বিপদ, কামড়ালে জলাতঙ্ক লোক হয়। আর ওই কুকুরের জাত আরেক কুকুর যেটা ট্রেনিং প্রাপ্ত শিক্ষিত, সেটার দাম 50 লক্ষ অথবা কম বেশি টাকা। তাহলে লক্ষ্য করেন এরকম পাখি একটা ধরে নিয়ে আপনাকে বলে, আপনি হয়তো কিনবেন না 50 টাকা 500 টাকা দিও, কিন্তু অনেক পাখি তো লক্ষ টাকার বেশি দাম আছে, আছে না? তা লক্ষ্য করে যদি শিক্ষা দেওয়া হয় একই জিনিসের মূল্য অনেক বেড়ে যায়, এটা হচ্ছে শিক্ষার মূল্য। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন যে জ্ঞানের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এবং ঈমানের মাধ্যমে মানুষের মর্যাদা বৃদ্ধি করেন।